একটু মধু দিলাম,
একটু জোরে বলো, একটু জোরে বলো।
এরপরে চন্দন দেবো।
প্রথমে জলটার মধ্যে একটু গোলাপ জল দেওয়া হয়েছে, তারপরে মধু দেওয়া হয়েছে।
হুম
এবারে এখন চন্দন বাটা হচ্ছে, চন্দনটা জলের মধ্যে দেওয়া হবে।
হুম
তারপরে ওই যে গোপালকে দেখতে পাচ্ছেন বসে আছে, গোপালকে স্নান করানো হবে। যে চন্দন দেওয়া হলো, চন্দন বেটে এবারে এই যে গোপালকে চান করানো হবে।
এসো। হুম হুম
এটা একটা মন্দির, এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, এই যে মা মনসা, এদিকে সরস্বতী, ব্রহ্মচারী, বিশ্বকর্মা। এই যে গোপালের জামা ছাড়ানো হলো। এইবারে এই যে ওনাকে স্নান করানো হবে। এই যে বসানো হয়েছে,
এসো এসো এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো গপু, তুমি এসো।
এদের এখন চান করানো হবে।
হুম।
একজন নয় দুজন আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে তোয়া টাওয়ালও রাখা হয়েছে, ঘটিতে জল রাখা হয়েছে, রাখা হয়েছে ওনার গোপালকে। ওনাকে এখন চান করানো হবে। ওনার ওর জামা, কাঁচা জামা নেওয়া হলো। এইবারে ওনাকে স্নান করানো হয়ে গেল। এই যে এবারে ওনাকে মোছানো হবে। এই যে দেখুন, এবারে মোছানো হচ্ছে, মোছানো হয়ে এলো। এবারে জামা পরানো হচ্ছে, জামা পরানো হচ্ছে, প্যান্ট পরানো হচ্ছে, দেখছেন তো? দেখুন, এই যে প্যান্ট পরানো হলো, জামা পরানো হচ্ছে। এই যে জামাও পরানো হয়ে এলো। এই যে দেখুন জামাটাও পরানো হয়ে গেল। এই যে গোপালের আসন দেখতেই পাচ্ছি, যে গোপালের আসন এখানে, ওইখানে ওনাকে গোপালকে বসানো হবে। এই যে, এই দেখুন ওর আসন। হুম, ব্যাস বসানো হয়ে গেছে। দেখুন।